আমরা যতটুকু জানতে পেরে হয় যে কোনো একটা ধর্ষণ, এটা সমাজে আমরা এটা খারাপভাবে দেখি। মামলাটা করতে হয়তো বা তিনি টাইম নিয়েছেন, তিনি তার আত্মীয় স্বজনের বাদিনীর ভাষ্য অনুযায়ী বলছি, তিনি কিছুটা টাইম নিয়েছেন। 18 তারিখের পরে মামলাটা হয়েছে 25 তারিখ এবং স্বাভাবিকভাবে এবং আজকে হলো 27 তারিখ। আমরা মামলা হওয়ার 48 ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করি। আমরা তার মোবাইলটা যেটা দিয়ে করেছে সেটা আমরা উদ্ধার করতে পারিনি, এটা আমাদের কাছে নেই। যে তার যে মোবাইলটা স্বাভাবিকভাবেই যদি এটা থেকে থাকে, এটা সাথে রাখার কথা না মামলা হওয়ার পরে, ওই মোবাইলটা উদ্ধার করতে পারিনি। ভিডিওটা তো ধারণ করেছে যারা অপরাধী, তাদের মোবাইলে ভিডিও ধারণ করছে, সেটা এনে ওই বাদিনীকে দেখিয়েছে, ভিকটিমকে দেখাইছে, তার হাজবেন্ডকে মারধর করা হয়েছে, এভাবে করে মেরে ফেলবো, যেটা বাদিনীর ভাষ্য এবং এজাহারের ভাষ্য সেটাই বলছে। সে অনুযায়ী ভিডিও করে এনে তাকে দেখানো হয়েছে যে তুই যদি আমাদের সাথে এই কাজ না করিস তা তোমার হাজবেন্ডকে মেরে ফেলা হবে। এই ভয় দেখিয়ে তার উপর অত্যাচার করা হয়। আপনি যেটা বলেছেন, সেই বাদিনীর ভাষ্য অনুযায়ী তার হাজবেন্ডের মোবাইলটাও ঘটনা, তারা তো হাজবেন্ডের উপর অ্যাটাক করে 12:30টার সময় এবং তারা এখান থেকে নিয়ে তাকে অত্যাচার করে, মারধর করে, ভিডিও করে এবং তার কাছে 1000 টাকা ছিল, সেই টাকাও নিয়ে যায় এবং তার সাথে যে মোবাইলটা ছিল সেই মোবাইলটাও তারা নিয়ে যায় এবং পরবর্তীতে এই ঘটনার পরে বাদিনীর ভাষ্য অনুযায়ী বাদিনীর মোবাইলটাও তারা নিয়ে যায়। জাস্ট ধরলাম আমরা যে এজাহার নামীয় দুইজন আসামি পাইলাম, যে এখন অজ্ঞাতনামা এটা ইনভেস্টিগেশন, আইও এটাকে ইনভেস্টিগেট করবে, অজ্ঞাতনামা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। এই অজ্ঞাতনামা কারা কারা সংশ্লিষ্ট, অন্য কেউ যদি সংশ্লিষ্ট থাকে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে।